আসসালামু আলাইকুম, আমি Mofazul হোসেন। আমি আপনাদের সামনে আবারও হাজির হয়েছি কিছু কথা নিয়ে। আমার ব্লগ করা হয়েছে, দেখেন আমি যে রুমে অবস্থান করি এই রুমটা আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন এই রুমটা আমার, এটা হলো বেড, বেডটা দেখতেছেন। এটা আমাদের হোয়াইট আপ, হোয়াইট কালারের। আর এটা হলো আমাদের কি বলে বাক্স, কাপড় রাখা হয়। আর এটা হলো আমাদের সুকেস। আর এই যে এটা আমাদের রুমে ঢোকা দরজা। অবশ্যই আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, অনুরোধ করে বলছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।